বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয়ে যা আমাদের প্রত্যেকের জীবনের অবধারিত সত্য, মৃত্যু এবং কবরের প্রথম রাত। দুনিয়ার মোহ, চাকচিক্য, প্রভাব প্রতিপত্তি একদিন সবই শেষ হয়ে যাবে। আমাদের নাম হবে মরহুম এবং সেই প্রথম রাত হবে কবরের অন্ধকার, নিঃসঙ্গ রাত। কবরের প্রথম রাত কেমন হবে? প্রিয় ভাইরা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হল জান্নাতের বাগান অথবা জাহান্নামের গহবর। তিরমিজি শরীফ। যখন আমাদের প্রিয়জনেরা আমাদের দাফন করে চলে যাবে, তখন শুরু হবে আমাদের এক নতুন জীবন, বারজাখ। সেই কবরেই হবে আমাদের প্রথম বিচারের শুরু। কবর জিজ্ঞেস করবে, তোর রব কে? তোর দিন কি? তুই কোন নাবির অনুসরণ করেছ? প্রিয় ভাইরা, এই প্রশ্নগুলোর উত্তর মুখে বলা যাবে না, বরং আমাদের আচার আচরণ, ঈমান ও আমল আমাদের পক্ষ থেকে উত্তর দেবে। হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলাহু কবরের কথা শুনলেই কাঁদতেন। তার কাছে জাহান্নামের কথা বললে তিনি এতটা কাঁদতেন না যতটা কাঁদতেন কবরের কথা শুনে। কারণ তিনি বলতেন, যদি কবর ঠিক থাকে তাহলে পরবর্তী সব ঠিক থাকবে, আর কবর যদি নষ্ট হয় তাহলে পরবর্তী সব ধ্বংস হবে। কবর অন্ধকার ও একাকী। সেই কবরের অন্ধকারে আমাদের সাথে থাকবে না কোনো বন্ধু, আত্মীয়, ধনসম্পদ, ফেসবুক বা ইউটিউবের ফলোয়ার। সাথে থাকবে কেবল আমাদের ঈমান, আমাদের নামাজ, পবিত্র কুরআনের তিলাওয়াত, সাদকা ও ভালো কাজ। কবরকে আলোকিত করুন আজ থেকেই। আজকের দিনই হোক পরিবর্তনের শুরু। নামাজ কায়েম করুন, পবিত্র কুরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন, পিতামাতার খেদমত করুন, গিবাত, পরনিন্দা, হারাম থেকে দূরে থাকুন। শেষ কথা, কবরের প্রথম রাত আমাদের সকলের জন্য নির্ধারিত। আমরা কি সেই রাতের জন্য প্রস্তুত? আসুন আজই তাওবা করি, নিজের আমল ঠিক করি, আল্লাহর দিকে ফিরে যাই, যেন কবরের সেই রাত আমাদের জন্য শান্তির রাত হয়। আল্লাহ আমাদের সকলকে ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করার তাওফিক দিন এবং কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।